শুক্কুর আলীর ফুরে মনে ওকা তাকিয়ারে ধরন লাগবো। উইটা মাজারে মাজারে গাইতো গান, তোর আছিল মাজারে গান গাইতে দশ বিশ পাইতে তোর ছিল, তো তোর ঘরে ওকা কন্টেন্ট ক্রিয়েটার অন লাগবো। তুই সোশ্যাল মিডিয়ার মাঝে আইয়া খেলিয়া গালি গালাজ করতেছ, তুই তো একবারে সাঙ্গুইতে কিছু গানা গীতা। এটার নাম হইল তাকিয়া, চিনছনি তোমরা সবাই চিনছনি? ওই লাগাইলাম কিন্তু চশমাটা। তাকিয়ারে কই ও বেটি মাই, তুমি মাজার আছিল তোমার মাজার হইবা লাগো, তুমি খেললিগে এখন আইয়া মোবাইলের যে ওই যে যন্ত্রর মাঝে ঢুকলাই, বাসকটার মাঝে ঢুকলাই। ও বেটি তাকিয়া, তুমি যে কেউ মুরব্বী হয়ে গেলাই গা, ইয়াসিনের মায়ের শুক্কুর আলীর মায়ের তুমি তো সমাধান করবার লেগাইছো, তুমি কি তা মুরব্বী নি? আগেই তো বালা আছিল, এর ফকর থেকে এর ফকর থেকে টেকা নিয়া সমসমাইয়া চলতায় আর খাইতায়। তো এখন তুমি যে মুরব্বী আতার মাঝে আইলা, ইটার কারণটা কি তা আমার একটু জানাইও চাই। চিনছো নি তাকিয়া যে ওই যে দেখো তাইনরে রাখছি, ফরও কিন্তু বাস আইতাছে, বাস রেডি হইব মুরব্বীর লেগে।